গফুর, গফুর রে, ও গফুর, এই এইগুলো ধর। আরে এক গল্প শোনা সত্যি নাকি?
কি গল্প?
হ্যাঁ,
গল্প
বাস বলে একখান বলে সাড়ে সাতশো টাকা বেচেছিস শুনলাম।
এই তো দিলাম ভাই,
বেচে দিলি মানে একখান বাসের দাম কত? আমরা কত করে বেশি? পনেরোশো টাকা করে বেশি। আরে লোকাল মাছ যদি তোর লোকাল মাছ যদি তোর হচ্ছে হইল গে পাঁচশো করে হয়ে যায়, তা আমাদের এই হুলিয়া বাসের দাম কত? হে
তোমাকে টাকা দিলাম তুমি দিলে না, কি গল্প বেঁচে দিতে পাঁচশো টাকায় দিতে।
শোন, বাপের সম্পদ তোর অর্ধেক আমার অর্ধেক, তোর তা পোড়াবি না ছাই করবি আমার কিছু যায় আসে না। তোমার জ্বলছে জ্বলছে। যা যা, ওই বাস কিন্তু চুরি হচ্ছে, বাসের ধারে কাছে যা, কি হচ্ছে না দেখ দেখ, ঠিক যা যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, বাস চুরি গেলে সব বাস একটা বাসের দাম দেড় হাজার টাকা। আগো সালে আরাম্মু, ঘরের মধ্যে আসো নাকি? সালে আরাম্মু একটু চা খাতাম গো, ধরতে একটু চা খাতাম রে। শালার জীবনে আমার এই বউটা যদি একটা বার মরিয়ে যাইতো আমি খুব খুশি হতাম রে। তুই একটু একটা বার মরিয়ে দে একদিনই, আমি আমি একটু আসান পাই। হ্যাঁ, এই খড়ি ও বলে রান্না করবে আমার গোছাতি হাসছে গো। ও শালে আরাম, ও শুনবে না রে। শালে আরামু মরে গেছে নাকি রে?
আজ গেলাম আমি দুটো বাদ বেঁচে ফেলবো। হ্যাঁ আগের বার চোদ্দশো টাকায় বেঁচেছি, আজকেও চোদ্দশো টাকায় বেচবো। আমার ভাই তো দানতেই পারে না, এতগুলো বাদার মধ্যে দুটো বাদ বেঁচে দেবো, ভাই কিভাবে তেল পাবে?
আই শোনো, বাঁশ কিন্তু মোটা সোটা ভালো দেখে কিনা লাগবে। এই যে সেই বাঁশ কিনলে কিন্তু কাম হবে না নে।
আরে এমন বাঁশ কিনবো না যে বাঁশ তুমি তোমার বাবার জন্ম দেখোনি, এমন বাসের সন্ধান আমি পাইছি। আমার সাথে আইসো
হ্যাঁ, এরম বাঁশই তো কিনো, এর লেগে তো আজকে মহিলা মানুষ হয়ে আমার একা একা বেরোনো লাগছে।
আইসো। এই দেখো সেই বাস আইসো।
এই বাত আমি বেতপান কমতে কদিন
ও কি
এক ভিতরতে দুটো বেঁচে দেবো, ভাই তেলই পাবে না।
ভাই, এই বাঁশের মালিক কি আপনি?
এটা কি বাঁশ না সুপারি গাছ?
আপনারা বাদ নেবেন?
হ্যাঁ
বাবাই, এ বাঁশ না সুপারি গাছ?
এ থামাই তাই খাই মোটা বাত তো।
ওরে বাবা রে বাবা, কি মোটার মোটা।
ভাই, কত করে নিবা?
ভাই আমার এই বাত তো মনে করো আমার বলো ভাই পনেরোশো টাকা করে বেতে, আমি থাকতো করে দিয়ে দেবো।
তুমি আর একটু করে কম নাও, আমরা এক পিস বাঁশ নেবো।
তুমি নেবে না ভাবি নেবে?
ওই তো আমি নিল যা ভাবি নিল না, একই কথা।
কে ভাবি নিলে কি কম নাকি দাম?
না আপনি আবার নিতে পারবেন কি না? আপনি বাদ নেবেন?
তুমি আমার লেগে?
তোমার বাবা তো সুমো খাবো, তুমি আমার বোরকে হাত দিচ্ছ আর আমি তো সুমো খাবো, তাই না?
আমি তো থেকে গেলি, তুমি এই দিন ইতনা খুলে বেলাও কে? এক হাঁটতে পারো না।
আরে ভাই ও কথা কয়ে না রে ভাই, আমার পেটে ল্যাব পাঁচ হাজার আমার ল্যাব বলেছে ধুয়ে রেখেছে, আমি একা আসবো, আমার আসতে দিইনি ভাই। তুমি
এই আন্দাজি মান্দাজি কথা কইব না, এত কথা কও কিসের জন্য? তুমি এর আগে পরে কতবার বাঁশ কিনছো, একটা বাঁশও তো মন মতো হয় নাই, এই জন্যই তো আমি আইছি। আর এই জীবনে তুমি আমার কিন্তু বহুত মারছো, আর একটাও মারতে পারবা না।
তাহলে না আমি আপনার বাদ দেবো।
আরে থামো, তুমি তোমার একটা ঠাপে কান মুখ গরম করে দেবো। তুমি এখানে ঝগড়া করতে আস নাকি? হ্যাঁ
হ্যাঁ আমি ঝগড়া করতেছি না, তুমি ঝগড়া করতেছো। এই পর্যন্ত তোমার এতে একটাও ঠিকঠাক মতো কাম হয় না।
বাঁশ কিনতে আসি, বাঁশ কিনে নিয়ে চলে যাবো। এই অত ওই করে না ভাই, তুমি কত নিবা তাকে এই দেখো এই বাসটা।
ও ভাই
আসতেছে কেন রে? আরে সমুদ্র কাপ ভালো আছেন?
আপনি ভালো আছেন?
এত সময় ছিলাম না, ভালো আছেন না?
বাঁশ কি আপনাদের?
এমনিতে একজনের সরাতে পারছি না, আর একজনের সঙ্গে আমরা পাচ্ছ, তাই না ভাই? আমি আসি বাঁশ কিনতে ভাই, এ বাঁশের ঝাড় কি আপনার না আপনার?
বাসের জাল শুধু আমার না তো, আমার বংশেরও ক্ষতি পারেন আপনি। আর আপনি যেভাবে আচরণ করলেন জুম্মার একটা দিন, আপনি মনে হচ্ছে মেয়ে লোক আপনার আছে আমাকে নেই। আপনি কি আমাকে সম্পর্কে জানেন? এই তুই সরে যা। আপনি কি আমাকে সম্পর্কে জানেন? আমাদের সম্পর্কে আপনি জানেন না। যদি জানতেন এই কথা কইতেন না। বাস নেবেন মোটা তা না চিকন তা?
ভাই আমি নিয়ে হয়ে গেছে ভাই সাত। ওরে ভাই এই যে এই যে
হ্যাঁ, তে বাস কত দিচ্ছে?
সাত সাতশো টাকা আপনার ভাই চেয়েছে, আমি দিয়ে দিস, নিয়ে নিস অলরেডি।
আমার ভাই আমার আব্বার একটা অযোগ্য সন্তান। হ্যাঁ, আমার একটা শুয়ারের বাচ্চা মনে হয়। তারা হলে এই এই হারামি খোর, তুই এই বাস তুই সাতশো টাকা বেশি দিস, তার মানে না।
হ্যাঁ নিশ্চয় আমার বউ ওই লোকের সাথে আতায়াত করেছে, তাহলে ওই লোক আমার ধাক্কা মারলো কে?
এই বাত মনে আজকাল আর ব্যথা হবে না।
তিনশো টাকা রাখেন।
আপনি ওরা টাকা দেবেন কে? যা নেবেন দেন না।
ও এর পুরুষ মানুষ দেখলেন ললা কলা শুরু করে তাই না? ওদিক যা ভাই।
শোনো ভাই,
আমি একটা কথা কই ভাই, বাঁশ কিনতে
ছাতি পরে আসি বলে দাম দিচ্ছ না, না তুমি আমার ঠেলা দিচ্ছ আমার বাসার ঝাড়ার সামনেতে, তুমি ঠাপ খাইয়াছো কোন দিন?
ঠাপ শুধু খাই না, আমি দিতেও পারি। আমার কথা শোন ভাই,
আরে
কথা কইছি না কে?
এত বড় ক্ষমতা, এত বড় ক্ষমতা রে, হ্যাঁ আমাকে ঝাড়তে বাস কিনবে বলে আবার আমাকে হুমকি দেয়। আপনি যার চলে যান, আপনার মতো খদ্দের দরকার, চলে যান।
আইসো বাঁশ কিনবো, আইসো।
আরে ভাই দাঁড়ান, আপনি কি বাস কিনবেন না? আন্দাজে করলে হয় না, খদ্দের আপনি নেই, খদ্দের তো সে।
আরে ভাই সে তো আমার বউ রে ভাই,
আপনার বউ না কি তা তুমি দেখো না, আমার তো মাল বেচতে হবে ভাই।
এই আপনি চুপ থাকেন, আজকের মতো আমি তোমার সাসপেন্ড করলাম, যাও বাঁশ আমি কিনবো।
হ্যাঁ
আমার তুমি সাসপেন্ড করলে মানে আমার ভাত খাবা না,
ফাইনাল কথা।
না না আজকের মতো, আজকের মতো এখনকার মতো যাও, বাঁশ কিনে নিয়ে যাইতেছি।
আমার বাড়ি যাবা না, তাহলে এই বাঁশ পাইয়া তুই আমার ভুলে গেলি? ঠিক আছে এই বাঁশ নেই তুই থাক, আমি গেলাম।
হ যাও তুমি।
হ্যাঁ হ্যাঁ, এই বাসার নাম হইলে বাস আসি তাই না?
ভাই এটা আসলে।
হ্যাঁ খান।
এই ভাই ভাই করলে আমি ডাউন খেয়ে যাই না।
বাঁশ তো। ও আচ্ছা আচ্ছা, এটা বাঁশ তো আসলে।
শুধু বাস না, এটা রাজ বলতে, কারণ এই বাঁশের বহু গুণ আছে। এই বাঁশ তুমি কাটার পরে বেড়া বানাতে পারবা, এই বাঁশ তুমি ফুল বানাতে পারবা। আচ্ছা, আমি আপনার সাথে হঠাৎ করে তুমি করে করছি, আপনি করে কওয়া উচিত ছিল, দরকার নেই, ডাইরেক্ট তুমি, ডাইরেক্ট তুমি।
ও কোনো ব্যাপার না, তুমি করে কইতে পারো। আচ্ছা শুনেন, ও তো ভুল ভাল একটা দাম কয়ে দিছে আপনার ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই বাঁশ কি তিনশো খান টাকা দিলে হয় না?
তিনশো আপনার কাছ থেকে কোনো টাকাই নেবো না, বিনিময়ে আমার একটা কাজ আপনার করে দিতে হবে।
হ্যাঁ, আবার আপনার কি কাজ?
আপনি এই যে সোয়াবিন তো ছাড়িয়ে দিয়েছেনই, নাকি ছাড়িয়ে দিলেন না কি করলেন?
ও তো কথার কথা।
হ্যাঁ, বর্তমান কথার কথাই সব। বর্তমান মেয়ে ছেলে পেলে না এত সহজ একটা বিষয় নিয়ে নিয়েছে, ডিলেট করলাম, সাসপেন্ড করে দিলাম, মাইনাস করলাম, কি হলো, তালাক দিলাম।
আপনি
এগুলো করবেন না। আপনার বাঁশ লাগবে, কত লাগবে, কি লাগবে আপনি নেবেন। আমাদের এই বাঁশ অনেক কাজে লাগবে, বেড়া বানাইতে পারবেন, ফুল বানাইতে পারবেন, ঝাঁটা শোলা বানাতে পারবেন, এমন কি মনে করেন আপনার স্বামীর আপনি মারতেও পারবেন।
মহিলা মানুষ না,
মারছে তো বর্তমান মেয়েরা স্বামীর ধরে পিটাচ্ছি। ভালো থাকেন, যখন লাগে তখন নিয়ে যাবেন। যান, বাইরে বাইরে লাগবে না, বাইরে পারলে আপনি এরকম একটা তৈরি করবেন, এটা ভালো জিনিস, এ হচ্ছে দেশের সম্পদ, এ হচ্ছে আমাদের সম্পদ, বুঝেছেন?
তাহলে বায়না দিয়ে গেলাম কিন্তু।
ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ। আর ওই যে আপনার যে ছোট বোনটা ছিল না,